আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দুর্বল এবং চিকন স্বাস্থ্য মোটা করার মহা ঔষধ এটি। দুর্বল এবং চিকন স্বাস্থ্য মোটা করার মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম ফার্স্ট জিনসেন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে ফার্স্ট জিনসেন, ইংলিশে লেখা আছে ফার্স্ট জিনসেন। এই ফার্স্ট জিনসেন প্রস্তুতকারক company first pharmaceutical Ayurvedic, Rupganj, Narayanganj. মানে ফার্স্ট ফার্মাসিউটিক্যাল এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি আয়ুর্বেদিক ঔষধ, লেখাই আছে ফার্স্ট জিনসেন আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। তবে প্রাপ্তবয়স্ক 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা সেবন করতে পারে। এটি শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, হজমের দুর্বলতা, খাবারের রুচি কম, প্রত্যেকটার কাজ করবে। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আপনারা দেখে নিতে পারেন। এটি সিরাপ আকারে, এই যে আমার হাতে যে সিরাপটি রয়েছে এটি 450 মিলি সিরাপ, 350 টাকা মূল্য। মূল্য একটু বেশি, কার্যকারিতা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো আলহামদুলিল্লাহ। অনেক পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত যে কেউ এটি সেবন করতে পারে। শারীরিক দুর্বলতার জন্য, হাত পাও চাবানি কামড়ানির জন্য, ভেঙে আসে, বসার থেকে উঠতে গেলে চক্কর মারে, অনেকক্ষণ বসে থাকলে উঠলে চোখে ঝাপসা দেখে, কোনো কর্মকাজ ভালো লাগে না, দুর্বল দুর্বল লাগে, খালি শুয়ে থাকে, বসে থাকে, বসলে আর উঠতে মন চায় না, শারীরিক দুর্বলতার জন্য সেবন করতে পারে। এছাড়াও সেবন করতে পারে রুচি কম, খাবারের রুচি কম, হজম শক্তি দুর্বল, পাকস্থলী দুর্বল, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারে। মুখ খাবারের রুচি বাড়বে, আপনি যদি ভালো মন্দ খান আপনার শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে, চিকন স্বাস্থ্য মোটা হবে। তবে এটি আয়ুর্বেদিক ঔষধ, একটু লং টাইম সেবন করতে হয়, মিনিমাম 2 থেকে 3 মাস সেবন করবেন। 4 মাস, 5 মাস, 6 মাস সেবন করলেও সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। এটি এই জিনসেন, এটি সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, এভাবে মিনিমাম 3 মাস, 4 মাস, 5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।